তোমরা দুজন রেডি? চলো ওয়ান টু স্টার্ট। তোমাদের টাইম শুরু হয়ে গেছে, নাও তাড়াতাড়ি করো। লাল বল আলাদা করতে হবে, সাদা বল আলাদা করতে হবে, সবুজ বল আলাদা করতে হবে, কিন্তু চামচ দিয়ে করতে হবে, তোমাকে হাত লাগালে হবে না। আর যে সবার প্রথমে আলাদা করে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার। তো কে নেবে আজকে হাজার টাকা?
আমি
আচ্ছা সেটা সুমাই বলে দেবে, সুমাই, ঠিক আছে? দেখি আজকে শাশুড়ি মা পায় না বৌমা পায় হাজার টাকা পুরস্কার। দেখি দেখি, বৌমা তিনটে সাদা বল এক জায়গায় করে ফেলেছে, বাহ সুন্দর সুন্দর খেলা, সুন্দর। আর এদিকে শাশুড়ি মা কিন্তু এখনো একটাও করতে পারিনি, এই তিনটে লাল বল এক জায়গায় করলো শাশুড়ি মা। আর এদিকে বৌমা কি করছে, চামচ নিয়ে বলের পেছনে দৌড়াচ্ছে, দৌড়াও দৌড়াও। দেখি আজকে কে সবার প্রথমে আলাদা করতে পারে। দেখি দেখি দেখি, ও ভাই সাহেব, শাশুড়ি মা চারটে লাল বল এক জায়গায় করে ফেলেছে। আজকে মনে হচ্ছে এই হাজার টাকা শাশুড়ি মাই জিতে নেবে। দেখি কে পায় আজকে, কে পায়। আর বৌমা তো এদিকে হলুদ বলের পেছনে ঘুরছে। চলো চলো চলো, শাশুড়ি মা আবার ড্যান্স দিয়ে দিল, বাহ সুন্দর সুন্দর খেলা হচ্ছে। তাও বৌমা এদিকে তিনটে চারটে সাদা বল এক জায়গায় করে ফেলেছে, আর শাশুড়ি মা চারটে লাল বল এক জায়গায় করে ফেলেছে। দেখি কে সবার প্রথমে আলাদা করে দেখাতে পারে, সে পেয়ে যাবে আজকে পুরো হাজার টাকা পুরস্কার। নাও নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেখি কে আগে পারে, বৌমা না শাশুড়ি মা। চামচে করে বল তুলতে হবে, অত সহজ নয়, ঠিক আছে? চলো চলো দেখা যাবে, হাত দেখিয়ে লাভ নেই, সুমাই বলবে সেটা। তোমার তিনটে, বৌমার তিনটে লাল বল এক জায়গায় হয়েছে, আর সবুজ বল এক জায়গায় হয়ে গেছে। আর এদিকে শাশুড়ি মা মনে হচ্ছে একটু ঘুলিয়ে মিলিয়ে নিয়েছে। হ্যাঁ নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, দেখি কে পারে, কে পারে, কে পারে আজকে। এদিকে শাশুড়ি মা এই হলুদ বল তুললো, আর বৌমা, বৌমার এদিকে চারটে সাদা বল এক জায়গায় করে ফেলেছে। আর এদিকে এ, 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 কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো, আরে কি হলো এটা,
আলাদা আলাদা করে দিয়েছি।
ও মাই গড, কখন করে ফেললে গো?
চারটে লাল, চারটে সবুজ, চারটে সাদা, চারটে হলুদ, ডিঙ্গা ডিঙ্গা ডিঙ্গা, টাকা প্রাইজ প্রাইজ,
ও মা,
কখন হয়ে গেল?
হাজার টাকা পুরস্কার, হাজার টাকা পুরস্কার।
ও মা।
এ চিটিং ফিটিং করনি তো?
নো চিটিং, নো চিটিং। বন্ধুরা তোমরাই বলো আমি চিটিং করেছি করিনি।
বন্ধুরা যদি চিটিং করে কমেন্টের পর কমেন্ট, কমেন্টের পর কমেন্ট, আমি যেন জানতে পারি বন্ধুরা।
তোর কাছে তো মনে হয় চিটিংই করি, নিজে চিটিং করে যেত সবসময়, আমি বুঝি জানি না।
আসলে না আজকে আমি একটু ব্যস্ত ছিলাম, একটু তাকানোর সময় পাইনি, মানে ভেবেছিলাম আমি জিতবো তো।
জিতে গেছি ও, জিতে গেছি গো।